পুরোপুরি বাকরুদ্ধ, হয়তো চোখের কোণেও জল জমেছিল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ ওয়ানডে ম্যাচটা হেরে সবচেয়ে বেশি হতাশ লেগেছিল সৌম্য সরকারকেই। ব্যাট হাতে ৭৩ রানের ইনিংস খেলেছিলেন, ব্যাটিংয়ে দলও করেছিল ৩০০ রান। সৌম্যর কষ্ট তাই একটু বেশিই লাগার কথা। তবে পেশাদার ক্রিকেটে কি আর মন খারাপ করে বসে থাকার সময় আছে? সৌম্যও ঝেড়ে ফেলেছেন আগের দিনের কষ্ট। মারকুটে এই ব্যাটারের লক্ষ্য গ্লোবাল সুপার লিগের অভিজ্ঞতা কাজে লাগিয়ে টি-20 সিরিজেও দারুণ কিছু করার। সম্প্রতি ব্যাট হাতে বেশ ছন্দেই আছেন সৌম্য সরকার। বিশেষ করে কিছুদিন আগেই গ্লোবাল সুপার লিগে তার ফাইনাল সেরা ইনিংসেই চ্যাম্পিয়ন হয় রংপুর রাইডার্স। এ ফরম্যাটে ভালো করতে পারবেন, বিশ্বাস করেন সৌম্য নিজেই।
না, ফার্স্ট অফ অল আমি কিছুদিন আগেই আসছিলাম এখানে যে গ্লোবাল T20 খেলেছি, তো কিছু ম্যাচ খেলারও সুযোগ হয়েছে আমার জন্য, একটা ভালো অপরচুনিটি ছিল, ওখানে একটা ভালো টুর্নামেন্ট গেছে। অ্যান্ড কাল পরশু থেকে আমাদের T20 series শুরু হচ্ছে। তো কারা বড় টিম কারা ছোট টিম সেটার থেকে বড় কথা হচ্ছে কারা 20টা ওভার ভালো খেলবে, 40টা ওভার ভালো খেলবে মাঠে।
১৬ ডিসেম্বর ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। তার আগে সেন্ট ভিনসেন্টে অনুশীলনও সেরেছে টাইগাররা। মারকুটে এই ব্যাটার মনে করেন টি-20তে ওয়েস্ট ইন্ডিজ ভালো দল হলেও ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই ভালো করলে সিরিজ জিতে নেওয়া সম্ভব।
আমরা যদি তিনটা ফরম্যাটই তিনটা সাইডই ভালো করতে পারি, bowling, batting, fielding, team wise ভালো খেলতে পারি, আমরা আশা করি যে তাদেরকে আমরা আরামসে বিট করতে পারবো। এবং তারা টি-20তে ভালো টিম, ওটার থেকে মনোযোগ দিতে হবে, আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করলে আমরা ম্যাচ উইন করতে পারবো।
ওয়ানডে সিরিজে সৌম্য, তামিম, মিরাজরা ভালো করলেও বোলারদের কাছ থেকে প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স দেখা যায়নি। সৌম্য সরকারের আশা, ব্যাটিংয়ে ইনফর্ম ব্যাটাররা ধারাবাহিকতা বজায় রাখলে আর বোলাররা আরেকটু ভালো খেলার চেষ্টা করলে জেতা সম্ভব।
আরেকটা জিনিস, আমরা নর্মালি ওয়ান ডে ক্রিকেটে আমরা বরাবর ভালো খেলে আসছিলাম, কিন্তু লাস্ট দু একটা সিরিজ আমাদের ভালো যায়নি। তো তারপরে তার মধ্যে একটা ভালো জিনিস আছে যে আমরা ব্যাটসম্যানরা অ্যাটলিস্ট 300 রান করছি, এটাও একটা ভালো দিক। এবং আমাদের বলাররা সবসময় ভালো করে আসতেছিল। এই সিরিজটাতে হয়তো একটু তারা স্ট্রাগল করছে আমার কাছে মনে হয়। আশা করি তারা এই যে সামনে টি-20তে কামব্যাক করবে। অ্যান্ড তার পাশাপাশি আমরা ব্যাটসম্যানরা যারা রান করছিলাম বা রান করছে সবাই, যেহেতু আমরা ওয়ানডেতে 300 রান করছি, এইখানে যদি তারা সেটা ধারাবাহিক বজায় রাখতে পারে তো বলার আর ব্যাটসম্যান মিলে একটা ভালো টুর্নামেন্ট হবে।
Tanzim Oishi, BDCricTime.